শাশুড়ি কখনো মা হয় না। রাজের মায়ের সঙ্গে ভিডিও শেয়ার করে কি লিখলেন শুভশ্রী? 2020 সালে পিতৃহারা হয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী। বাইপাসের ধারে বহুতলে মায়ের সঙ্গেই থাকেন রাজ এবং শুভশ্রী। শাশুড়ি মায়ের সঙ্গে কেমন সম্পর্ক অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির? সম্প্রতি একটি ভিডিও সমাজ মাধ্যমের স্টোরিতে শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী, যেখানে শাশুড়ি মায়ের সঙ্গে শুভশ্রীর একাধিক মুহূর্ত এসেছে প্রকাশ্যে। কখনো কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছেন অভিনেত্রী, আবার কখনো পাশে শাশুড়িকে বসিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। ভিডিওর ওপরে লেখা রয়েছে, সবাই বলে শাশুড়ি কখনো মা হয় না, সত্যিই কি তাই? এর আগে দিদি নাম্বার ওয়ানে এসে রচনাকে শুভশ্রী জানিয়েছিলেন, শাশুড়ি মা লীনা দেবী তাকে রান্নাঘরে ঢুকতেই দেন না, এমনকি এক গ্লাস জলও নিজের হাতে নিয়ে খেতে দেন না বৌমাকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে শাশুড়ি মাকে নিজের মায়ের মতোই ভালোবাসা দেন yuvaan yaaliniর মা অর্থাৎ অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। উল্টো দিক থেকেও পান মেয়ের মতোই আদর। রাজ নিজেও মা এবং বউয়ের ভিডিও পোস্ট করেছেন সমাজ মাধ্যমে। যে কোনো পারিবারিক অনুষ্ঠানে শাশুড়ি মাকে কাছে কাছে রাখতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।